Panta bhat, this is one of the most centuries old dish and the orientation of panta bhat is not one and only from Bengal, বরং বাংলার বাইরেও কিন্তু এই পান্তা ভাত খাওয়া হয়ে থাকে এবং বিভিন্ন প্রদেশে বিভিন্ন দেশে বিদেশে এর নাম কিন্তু ভিন্ন। কোথাও বা এর নাম পাকাল ভাত, কোথাও বা ফার্মেন্টেড রাইস। এই পান্তা ভাত অনেক বুদ্ধিজীবীদের মতে খাওয়াও কিন্তু শরীরের পক্ষে বেশ ভালো। তাহলে কিভাবে এই পান্তা ভাত বানাতে হয় সেটা আপনাদের আজকে দেখাবো। পান্তা ভাত বানানোর জন্য প্রথমে আমাদের ভাত করে নিতে হবে, অর্থাৎ স্টিম রাইস বা নর্মাল আমরা বাঙালিরা যেমন ভাত বানাই সেইভাবে ভাত বানিয়ে নিতে হবে। ভাত বানানো আজকে আমি আর দেখাচ্ছি না, এর আগে আমি ভাত বানাই কিভাবে আমি বাড়িতে সেটা কিন্তু অনেকবারই দেখিয়েছি। চাল 2 থেকে 3 বার জল বদলে ধুয়ে নিয়ে চাল ভিজিয়ে রেখে অন্তত 30 থেকে 35 মিনিট মতন ভিজিয়ে রেখে তারপর আমরা গরম জলের মধ্যে চাল ফুটিয়ে নিই। ভাত বানিয়ে নিয়েছি। আর ভাত বানিয়ে নেওয়ার পর আমি কিন্তু মোটামুটি 2 ঘন্টা নর্মাল রুম টেম্পারেচারে রেখে দিয়েছিলাম। আর 2 ঘন্টার মধ্যেই ভাত কিন্তু মোটামুটি ঠান্ডা হয়ে গেছিলো। এখন ভাতটাকে আমি ভিজিয়ে রাখবো। আর ভাত 2 ঘন্টা পর দেখছি হালকা গরম অবস্থায় ছিল, মানে হাতে সওয়া যায় এমন গরম অবস্থায় রয়েছে। তো সেই জন্য আমি ফ্রিজে ঠান্ডা জল দিয়ে ভাত ভিজিয়ে রাখলাম। যতটা আপনারা ভাত ভেজাতে চান, মানে পান্তা ভাত করতে চান, সেই মতো কিন্তু ভাত ভিজিয়ে রাখবেন। এখন আমি পান্তা খাওয়ার জন্য কিছু সাইড ডিশ তৈরি করব। আমি ছোলার ডাল আর মটর ডালের একটা বড়া তৈরি করব। তার জন্য এক মুঠো ছোলার ডাল, এক মুঠো মটর ডাল নিয়ে ভালো মতো 2 থেকে 3 বার জল বদলে ধুয়ে আমি 2 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এখানে আমি আলু ভাজা তৈরি করব। এই পান্তার সাথে আলু ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। তার জন্য আমি দুটো মাঝারি সাইজের আলু খোসা ছাড়িয়ে একটু পাতলা পাতলা করে আঙুলের শেপে লম্বা করে কেটে নিলাম। আচ্ছা, এই আলু ভাজাতে একটু পেঁয়াজ ব্যবহার করব। আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, পেঁয়াজ অর্ধেকটা ব্যবহার করব আর বাকি অর্ধেকটা আমি আলু চোখা বানাবো তার মধ্যে ব্যবহার করব। পেঁয়াজটাকেও আমি লম্বা লম্বা পাতলা করে কেটে নিলাম। আর আলু কেটে আমি জলে কিন্তু ভিজিয়ে রেখেছি। আলু কেটে যদি জলে না ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু কালো হয়ে যাবে। যেহেতু আমার এখনও রান্নাটা করতে 2 ঘন্টা দেরি আছে, তো সেই জন্যই আমি কিন্তু আলুটাকে ভিজিয়ে রাখলাম। আচ্ছা, পান্তার সাথে মাছ ভাজা খেতে দারুণ লাগে। তো আমি এখানে দুটো কাটা মাছ নিয়েছি, কাটা মাছের গাদার পিস নিয়েছি। আর গাদার পিস দুটো আমি কিন্তু ভালো মতো ধুয়ে রেখেছিলাম। এখন 1/4 চা চামচ নুন, 1/4 চা চামচ হলুদ গুঁড়ো, 1/4 চা চামচ গোলমরিচ গুঁড়ো আর অর্ধেক পাতিলেবুর রস মাখিয়ে রেখে দিলাম। পাতিলেবুর রস মাখালে মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা কিন্তু চলে যায় আর মাছটা খেতেও কিন্তু সুন্দর লাগে। আচ্ছা, এবার আমি সম্পূর্ণ 2 ঘন্টা পর, মানে খাওয়া দাওয়ার আধ ঘন্টা আগে আমি এবার ভাজাভুজিগুলো করে নেব। তার জন্য একটা গ্রাইন্ডিং জারের মধ্যে ওই যে ভিজিয়ে রাখা ছোলার ডাল মটর ডাল ছিল সেটা দিয়ে দিলাম। অবশ্যই জলটাকে ফেলে দিয়ে তারপর দিয়েছি। এরই মধ্যে আমি একটা ছোট আদার টুকরো হাফ ইঞ্চি মতন হবে, দুটো কাঁচা লঙ্কা, ঝাল বুঝে কাঁচা লঙ্কা দিতে হবে, সামান্য ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি যদি ইচ্ছা হয় দেবেন, না হলে দেবেন না। 1/4 চা চামচ গোলমরিচ গুঁড়ো দিয়েছি। আমি লাল লঙ্কার গুঁড়ো বাড়িতে খাই না, সেই জন্য আমি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি না। এছাড়াও আমি দিয়েছি হিং, 1/4 চা চামচ মতো হিং দিয়েছি। যেহেতু আমি এটা সম্পূর্ণ নিরামিষ বানাচ্ছি, পেঁয়াজ ব্যবহার করবো না, রসুন ব্যবহার করবো না, সেই জন্য সামান্য হিং দিয়েছি। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়েছি রঙের জন্য, দিয়েছি লবণ। আমি এখানে হাফ চা চামচ লবণ দিয়েছি, আপনারা স্বাদ মতো লবণ দেবেন। আর দিয়েছি হাফ চা চামচ চিনি। যেহেতু একেবারে নিরামিষ, সেই জন্য একটু চিনি ব্যবহার করলে বড়াটা খেতে ভালো লাগবে। সমস্তটাকে জল ছাড়া বেটে নিলাম। জল ছাড়া ঠিক নয়, আমি প্রথমে জল ছাড়া বেটেছিলাম, তারপর আধ বাটা মতো হলে ডালটা আমি ওর মধ্যে 2 থেকে 3 চামচ মতো জল দিয়েছি, দিয়ে বেটে নিয়েছি। এখন এই বেটে নেওয়া ডাল আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। ডাল বাটার সময় খেয়াল রাখবেন অতিরিক্ত জল ব্যবহার করবেন না। এরই মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ চালের গুঁড়ো আর 1/4 চা চামচ বেকিং সোডা বা খাওয়ার সোডা বা কুকিং সোডা, যেটাই আপনারা বলেন। কুকিং সোডা দিচ্ছি এই জন্যই, ডাল যেহেতু আমি বেশি ফেটাবো না, তাই বড়াটা যাতে সুন্দর হয় সেই জন্য আমি সামান্য একটু কুকিং সোডা দিচ্ছি। যদি আপনারা ডাল ফেটিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু আর কুকিং সোডা দেওয়ার প্রয়োজন নেই। যাই হোক, সমস্তটা আমি মিশিয়ে নিয়ে সাইডে সরিয়ে রাখলাম। বানাবো পান্তার সাথে খাওয়ার জন্য নারকেলের বড়া। তার জন্য আমি একটা মাঝারি সাইজের নারকেলের অর্ধেকটা ব্যবহার করছি, মানে ওই ধরুন 2 মুঠো মতো নারকেল আমি নিয়েছি। আর নারকেল কোড়াটা আমি একটা গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়েছি। এরই মধ্যে একটা ছোট আদার টুকরো, অনেকে নারকেলের বড়াতে আদা ব্যবহার করে না, তবে আমি একটু আদা ব্যবহার করি, এতে ফ্লেভারটা ভীষণ ভালো হয়। আপনাদের ইচ্ছে না হলে দেবেন না। দুটো কাঁচা লঙ্কা, ঝাল বুঝে কাঁচা লঙ্কা দিতে হবে। আমি সামান্য একটু কালাঞ্জি বা কালো জিরা দিয়েছি আর দুটো ছোটো এলাচ ফাটিয়ে নিয়ে দিলাম। দিয়েছি সামান্য একটু লবণ, সামান্য চিনি, এগুলো স্বাদ মতো দেবে, আর সামান্য একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি। সমস্তটা আমি জল ছাড়া বেটে নিলাম। এবার আমি এটা একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার এই নারকেলের মিশ্রণটার মধ্যে নিয়ে নেব বাইন্ডিংয়ের জন্য চালের গুঁড়ো 1.5 টেবিল স্পুন আর নিয়ে নেব বেসন 1.5 টেবিল স্পুন। তবে আমি প্রথমে 1 চামচ নিয়েছি আর ভালো মতো এই দুটো উপকরণ মিশিয়ে নিচ্ছি। তারপর যদি বেসন প্রয়োজন পড়ে সেই বুঝে আমি 1 চামচ মতো বেসন আবার অ্যাড করব। দেখুন এটা বেশ নরম রয়েছে, সেই জন্য আমি আরও 1 চামচ বেসন অ্যাড করলাম, মানে টোটাল 2 চামচ বেসন এখানে ব্যবহার করছি। সমস্তটা মিশিয়ে নিলাম। তবে হ্যাঁ, বেসনের পরিবর্তে আপনারা কিন্তু ময়দার ব্যবহারও করতেই পারেন, তবে আমার মনে হয় বেসন ব্যবহার করলে স্বাদটা বেশি ভালো হয়, সেই জন্য আমি বেসন দিচ্ছি। এবার সমস্তটাকে মিশিয়ে নিয়ে আমি ছোটো ছোটো লেচি আকারে বা বলের আকারে কেটে নেব। তারপর হাতের তালুর মধ্যে গোল করে চ্যাপটা করে নেবো, অর্থাৎ টিক্কি শেপ দিয়ে নেবো। এইভাবে যদি বড়াগুলো ভাজার আগে শেপ দিয়ে নেওয়া হয় তাহলে বড়াগুলো ভাজতে ভীষণ সুবিধা হয়। চলে যাচ্ছি এবার ভাজাভুজির কাজে। আমি ফ্রাইং প্যানের মধ্যে 1 চামচ তেল ভালো মতো দিয়ে গরম করে নিলাম। আমি ভাজাভুজিগুলো খুব অল্প তেলে করব, আর সেই জন্য আমি একটু ননস্টিক প্যান ব্যবহার করছি।
ননস্টিক প্যানে করলে অল্প তেলেই ভাজা হয়। এই গরমে অতিরিক্ত তেল ঝাল মশলা খাওয়া উচিত নয়, সেই জন্য আমি কিন্তু অল্প তেলেই ভাজাভুজিগুলো করব। এক চামচ তেল ভালো মতো গরম করে সামান্য একটু লবণ দিয়ে মুসুর ডালের বড়ি এক মুঠো মতন ভেজে নিলাম। মুসুর ডালের বড়ি খেতে কিন্তু দারুণ লাগে। এরপর ওই একই ফ্রাইং প্যানের মধ্যে যে তেল রয়ে গেছিলো তার মধ্যে আমি দুটো দই শুকনো লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে ভেজে তুলে নিলাম। যে কোনো ডাল বা পান্তা বা যে কোনো রকম ভাতের সাথে, রুটি পরোটার সাথে কিন্তু এই দইয়ের লঙ্কাটা, মানে দই শুকনো লঙ্কা খেতে কিন্তু দারুণ লাগে। আমি দুটো শুকনো লঙ্কা ভেজে তুলে নিলাম। আপনারা চাইলে নর্মাল শুকনো লঙ্কাও ব্যবহার করতেই পারেন। আচ্ছা, যাই হোক, এবার আমি শুকনো লঙ্কা ভেজে তুলে নেওয়ার পর ওই একই ফ্রাইং প্যানের মধ্যে আরও 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আমি সমস্ত ভাজাভুজি সর্ষের তেলে করব। আপনারা চাইলে সাদা তেলও করতে পারেন, আবার সর্ষের তেল সাদা তেল মিশিয়েও কিন্তু করতে পারেন। তেল ভালো মতো গরম করে নিয়ে আমি ওই যে নারকেলের বড়াগুলো রেডি করে রেখেছিলাম সেগুলো দিয়ে একদম কম আঁচে, অর্থাৎ লো মিডিয়াম আঁচে 5 থেকে 6 মিনিট এপিট ওপিট করে ভেজে তুলে নিলাম। এখন ওই একই ফ্রাইং প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম আরও 2 থেকে 3 চামচ মতন সর্ষের তেল। আমি ডালের বড়াগুলো ভাজবো। তেল ভালো মতো গরম হয়ে গেলে আমি ওই যে ডালের মিশ্রণটা বানিয়েছিলাম তার মধ্যে সামান্য একটু কালাঞ্জি বা কালো জিরে দিয়ে মিশিয়ে নিলাম। এবার আমি ছোটো ছোটো বলের আকারে এই গরম তেলের ওপর আমি ডালের বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়ার সাইজগুলো কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে মতন রাখবেন। এপিট ওপিট করে ভেজে নিতে হবে। আর দেখুন, যেহেতু আমি প্রথমে অল্প তেল দিয়েছিলাম, আমার মনে হচ্ছে আর একটু তেল প্রয়োজন, কারণ বড়াগুলো সমস্ত তেল টেনে নিয়েছে, ঠিক মতো ভাজা যাচ্ছে না। তাই আমি সামান্য আরও 1 চামচ মতো তেল দিলাম। তারপর আরও 5 মিনিট মতন আমি বড়াগুলো ভেজে নিয়েছি। গ্যাসের আঁচ কিন্তু একদম কম রেখে মোটামুটি 7 থেকে 8 মিনিট বড়াগুলো ভেজে তুলে নিলাম। এবার ওই একই ফ্রাইং প্যানের মধ্যেই আমি আলু ভেজে নেব। তার জন্য দিয়ে দিলাম আরও 2 চামচ সর্ষের তেল। আলু ভাজার জন্য অতিরিক্ত তেল ব্যবহার করব না, কারণ এই আলুগুলো কিন্তু মুচমুচে আলু হবে না, তাই কাজেই আমাদের কিন্তু কম তেল আলু ভাজলে অসুবিধা নেই। তেল গরম হলে দুটো থেতো করা রসুন, দুটো চেরা কাঁচা লঙ্কা, ঝাল বুঝে কাঁচা লঙ্কা দেবে, সামান্য একটু মানে 1/4 চা চামচ মতন কালাঞ্জি বা কালো জিরে দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দিলাম আলু। এখন আলুটাকে আমি কভার করে লো মিডিয়াম আঁচে 5 থেকে 6 মিনিট ফ্রাই হতে দেবো। এই 5 থেকে 6 মিনিটের মধ্যে আমি আলুর চোখাটা বানিয়ে নেব। আমি ভাতের মধ্যেই যখন ভাত বানিয়েছিলাম তার মধ্যেই দুটো মাঝারি সাইজের আলু দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। আলুগুলো এইভাবে ছোটো ছোটো করে দিয়েছিলাম। যাই হোক, ভাত হয়ে যাওয়ার পর আমি ভাতের থেকে আলুগুলো তুলে নিয়েছি। এখন ওরই মধ্যে আমি সামান্য কুচনো কাঁচা লঙ্কা, কুচনো পেঁয়াজ, কুচনো ধনে পাতা দিয়ে সামান্য একটু লবণ আর কাঁচা সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। ব্যাস, আমাদের আলুর চোখা রেডি। এই আলুর চোখা বা আলু সেদ্ধ বা আলু মাখা খেতে কিন্তু দারুণ লাগে। গরম গরম ভাত কিংবা ফেনা ভাত এর সাথে যেমন খেতে ভালো লাগে, তেমন কিন্তু পান্তা ভাতের সাথেও খেতে দারুণ লাগে। অপরদিকে আমি ঢাকা চাপা সরিয়ে নিয়েছি। আলুগুলো কিন্তু আমাদের প্রায় 50% কুক হয়ে গেছে, মানে 50% সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে প্রথমে আলুর সাথে দিয়ে দেবেন না, তাহলে পেঁয়াজটা বেশি ভাজা হয়ে যাবে, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না। এবার পেঁয়াজ দিয়ে মিশিয়ে নিয়ে আমি এটা কিন্তু কভার করে দিলাম। আর আরও 5 মিনিট লো মিডিয়াম আঁচে, মানে কম আঁচে ভেজে নেব, তাহলে আলু ভাজা তৈরি হয়ে যাবে। আচ্ছা, আলু ভাজার সময় কিন্তু মানে আলু যখন দিয়েছিলাম তার মধ্যেই কিন্তু সামান্য লবণ, মানে স্বাদ মতো লবণ আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। যাই হোক, তখন বলার কথা মনে ছিল না, তাই এই পর্যায়ে আমি একবার বলে দিলাম। যাই হোক, এবার আমি বানাচ্ছি টাঙ্কাতারানি বা পান্তার জল। এই পান্তার জল খেতে কিন্তু অসাধারণ লাগে, আপনারা এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। পান্তার জল বানানোর জন্য পান্তা ভাত যে জলে ভেজানো ছিল সেই জলটাকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। আর ওই পান্তা ভাত মানে কিছুটা যে ভাতটা ভেজানো ছিল সেই ভাতটাকে আমি 1 থেকে 2 চামচ মতো নিয়ে হাত দিয়ে পেস্ট করে নিলাম। তারপর সেটা পান্তার জলের সাথে মিশিয়ে নিলাম। এরপর একে একে ধনেপাতা কুচোনো, একটু শুকনো কারি পাতা গুঁড়ো করে নিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গন্ধরাজ লেবুর পাতা যেটা কুচিয়ে নিয়ে দিলাম, গন্ধরাজ লেবুর রস দিলাম, একটু দিলাম শুকনো পুদিনা পাতার গুঁড়ো, চাইলে আপনারা ফ্রেশ পুদিনা পাতা কুচিয়ে ব্যবহার করতে পারেন। গন্ধরাজ লেবুর একটা স্লাইস দিলাম, দিলাম 1 চামচ টক দই, হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো অর্থাৎ শুকনো কড়াই বা তাওয়াতে গোটা জিরে ভেজে গুঁড়ো করা রয়েছে। এখন একটা হামানদিস্তার মধ্যে একটা ছোট হাফ ইঞ্চি সাইজের আদার টুকরো খোসা ছাড়িয়ে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়েছি, ঝাল বুঝে কাঁচা লঙ্কা দেবে। আর দিয়ে দিলাম দু রকম লবণ, মানে ব্ল্যাক সল্ট অর্থাৎ বিট লবণ আর নর্মাল রান্নার লবণ 1/4 চা চামচ করে স্বাদ মতো লবণ দেবে, দিয়ে থেতো করে নিলাম। আদা কাঁচা লঙ্কা থেতো করে মিশিয়ে দিলাম। এই পান্তার জল খেতে কিন্তু অসাধারণ লাগে, আর এতে কিন্তু কোনো রকম চিনি ব্যবহার হয় না। তবে আপনাদের যদি স্বাদ অনুসারে চিনি ব্যবহার করতে ইচ্ছা করে সামান্য কিন্তু চিনি ব্যবহার করতেই পারেন। যাই হোক, সমস্তটা ভালো মতো মিশিয়ে নিলাম। এই পান্তার জল কিন্তু উড়িষ্যাতে ভীষণ জনপ্রিয়, আর পান্তার জল বা টঙ্কতারানি উড়িষ্যাতে জগন্নাথ দেবের প্রসাদ হিসেবেও বিতরণ করা হয়ে থাকে। যাই হোক, পান্তার জল একদম তৈরি। এবার ওই একই ফ্রাইং প্যানের মধ্যে আমি সামান্য তেল দিয়ে দিলাম। আলু ভাজা তুলে নেওয়ার পর সামান্য সর্ষের তেল দিয়েছি, জাস্ট 2 চামচ মতো। দিয়ে আমি মশলা মাখিয়ে রাখা মাছের টুকরো দুটো দিয়ে দিলাম। লো মিডিয়াম আছে মাছের টুকরো দুটো ভেজে নেব আর একটু কড়া করে ভাজবো। মাছের ঝোল বা মাছের কোনো প্রিপারেশন যখন বানাই তখন কিন্তু আমরা মাছ একটু হালকা করে ভাজি, তবে মাছ ভাজা খাওয়ার জন্য কিন্তু মাছটাকে একটু কড়া করে ভাজলে বেশি ভালো হয়, নাহলে কাঁচা গন্ধ বেরোবে মাছ দিয়ে। যাই হোক, এবার আমি থালিটা সাজিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি পান্তা ভাত, এরপর একে একে দিলাম আলু পেঁয়াজ ভাজা, দিয়ে দিলাম ডালের বড়া, নারকেলের বড়া, বড়ি ভাজা, মাছ ভাজা, আলু চোখা, আর দিয়ে দিচ্ছি কাসুন্দি। অনেকে পান্তা ভাতের সাথে কাসুন্দি খেতে পছন্দ করে, কেউ বা একটু আচার খেতে পছন্দ করে, আচারও রাখছি আমি থালিতে। এছাড়াও কাঁচা লবণ তো রাখতেই হবে, লবণ আপনারা আপনাদের স্বাদ মতো নিয়ে নেবেন ভাতের মধ্যে। এবার নিয়ে নিচ্ছি সর্ষের তেল। এখন আমি একটা গ্লাসের মধ্যে এই পান্তার জল পরিবেশন করছি। পান্তার জল পরিবেশন করার পর পান্তা ভাতের ওপর দিয়ে আমি একটু কাঁচা পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা, একটু টুকরো করা নারকেল। অনেকে পান্তা ভাতের সাথে কাঁচা নারকেল খেতে ভীষণ পছন্দ করে, নারকেল দিচ্ছি। এবার কাঁচা লঙ্কা দিলাম, তারপর দিয়ে দিলাম গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবুর পাতা আর ভাজা শুকনো লঙ্কা। আজকের এই পান্তা ভাতের থালি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর ওপর থেকে একটু কাঁচা সরষের তেল ছড়িয়ে পরিবেশন করব। আজকের মতো এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।